আমরা জানি, কাউকে খাওয়ানো বা জল দেওয়া অত্যন্ত পুণ্যের কাজ। আমরা যদি নিয়মিত পশু পাখিদের জল দেওয়া বা খাওয়ানো শুরু করি, তবে এটি আমাদের ভাগ্যের উপর ইতিবাচক প্রভাব ফেলে এবং আমাদের জীবন সম্পদে পরিপূর্ণ থাকে। পশু পাখিদের সেবা করা খুবই শুভ ফল দেয়। শুধু পাখিদের খাওয়ানোর মাধ্যমেই আমাদের রাশিতে উপস্থিত অশুভ গ্রহ এবং নক্ষত্র পরিবর্তন হতে পারে। কথিত আছে, এর ফলে শনিদেব অত্যন্ত প্রসন্ন হন এবং তার আশীর্বাদে ব্যক্তির জীবনের সমস্ত বাধা দূর হয়। যে ব্যক্তি পশু পাখির সেবা করেন তার স্বাস্থ্য সবসময় ভালো থাকে। এছাড়া তার পরিবারের অন্যান্য সদস্যরাও সুস্থ থাকেন। কোনো ব্যক্তির রাশিতে গ্রহদোষ থাকলে পাখিদের জল ও দানাশস্য খাওয়ানো শুরু করা উচিত। এই প্রতিকারটি সকলের জন্যই খুব উপকারী। শাস্ত্র অনুসারে গরমের দিনে পাখিদের জল দান করলে তা বাড়িতে সৌভাগ্য বহন করে আনে। ঘরে যদি অকারণে অশান্তি শুরু হয়, তাহলে পাখিদের বাড়ির কোনো এক জায়গায় জলদানের ব্যবস্থা করলে ঘরে শান্তি ফিরে আসে। এছাড়া পাখিকে শস্য জাতীয় খাবার দিলে বহু বাধা বিপত্তি কেটে যায়। পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা ও সুসম্প্রীতি গড়ে ওঠে। পাখিকে খাওয়ালে পিতৃদোষ কেটে যায়। পিতৃদোষ থাকলে ব্যক্তির উপর শনির প্রভাব পড়ে। কালো কাককে রুটি খাওয়ালে অনেক শুভ ফল মেলে, শনিদেবের আশীর্বাদও পাওয়া যায়। নিঃসন্তান থাকলে নিয়মিত পশু পাখিদের সেবা করলে সুফল মেলে। সন্তানের শুভ কামনায় পাখিকে খাওয়ানো অত্যন্ত শুভ ফলদায়ক। পায়রাকে খাওয়ালে সন্তানের মেধা ও বুদ্ধিতে প্রভাব পড়ে এবং ব্যবসায়িক সাফল্য লাভ হয়। পিঁপড়ে, চড়ুই, পায়রা, কাক ও অন্যান্য পাখিদের এবং গরু কুকুরকে নিয়মিত খাবার ও জল খাওয়ালে শুধু মানসিক শান্তি লাভ হয় না, শারীরিক কষ্ট থেকেও মুক্তি পাওয়া যায়, গ্রহদোষ থেকে মুক্তি পাওয়া যায় এবং সকল নেতিবাচক প্রভাব থেকেও মুক্তি লাভ হয়। পাখিদের মুগ ডাল খাওয়ালে ব্যক্তির জীবনে বুদ্ধির বিকাশ ঘটে। পশু পাখিকে ভুট্টা খাওয়ালে শুক্র গ্রহের কষ্ট দূর হয়। রাশিতে সূর্য দুর্বল বা পীড়িত হলে পাখিদের গম খাওয়ালে অত্যন্ত শুভ ফল দেয়। পাখিদের চাল খাওয়ালে মানসিক সমস্যা দূর হয়। পাখিদের ছোলা খাওয়ালে বৃহস্পতি গ্রহের আশীর্বাদ লাভ হয়। কোনো দুর্ঘটনা ও জটিল সমস্যা এড়াতে পাখিদের জোয়ার বা বাজরা খাওয়ালে জটিল সমস্যা বা বিপদ কেটে যায়। কাক ও কুকুরকে নিয়মিত খাওয়ালে সহজেই শনির দশা থেকে মুক্তি পাওয়া যায়। পশু পাখিদের নিয়মিত সেবা করলে মানুষের ভাগ্য উজ্জ্বল হয়ে যায় এবং জীবনে সমস্ত দুর্ভাগ্য কেটে যায়।